হযরত ইব্রাহিম খলিল স্ত্রীকে নিয়ে রওয়ানা, দেশের দিকে যাবেন। যখন রওয়ানা, পথিমধ্যে আর এক বাদশার দেশে, জালিম বাদশা। কি বাদশা? জালিম। এই জালিম বাদশার অবস্থা ছিল এমন, তার দেশ দিয়ে যদি কোনো নারী সুন্দর অতিক্রম করে, তাহলে বাদশা তার সাথে জোরপূর্বক গুনার কাজে লিপ্ত হওয়ার জন্য রেখে দেয় অথবা তাকে স্ত্রী বানায়। নাউজুবিল্লাহ বলবেন না? বিবাহ করে, দাসী বানায়, অথবা তার সাথে জোরপূর্বক গুনার কাজে লিপ্ত হওয়ার জন্য পায়তারা করে। এভাবে তার এই কাজ দীর্ঘদিন ধরে আঞ্জাম দিয়ে আসতেছিল। ইব্রাহিম খলিলের সাথে জিজ্ঞাসা করা হলো কে? ইব্রাহিম খলিল অন্য সিস্টেমে মাধ্যমে বললেন, তিনি আমার বোন হন। কি হন? বোন। হ্যাঁ, আত্মীয়তার দিক থেকে ইব্রাহিম খলিলের চাচাতো বোন ছিল। সুবহানাল্লাহ বলেন। বাদশা তখন চিন্তা করলেন, ঠিক আছে, তাহলে তুমি আলাদা এক কক্ষে, সারাকে আলাদা আর এক কক্ষে রাখা হলো। বাদশা জোরপূর্বক তার সাথে অন্যায় কাজে লিপ্ত হওয়ার জন্য যখন হযরতে সারার দিকে হাত বাড়ায়, আল্লাহ তাআলা তার হাত প্যারালাইজড বানিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। প্রথমবার বাদশা হযরতে সারার চেহারা দেখে পাগল হয়ে যায়। এত সুন্দর নারী আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই। তার দিকে যখন হাত বাড়ায়, হযরতে সারা আল্লাহর দরবারে হাত বাড়ায় ডেকে বলে, আল্লাহ, আমি তোমার কাছে বিচার দিলাম, আমি জীবনে কোনো অন্য পুরুষের সাথে খারাপ আচরণে কোনোদিন লিপ্ত হই নাই, কোনো খারাপ পুরুষদের দিকে নজরদারি করি নাই, জীবনে কোনোদিন গুনার কাজে লিপ্ত হই নাই। আল্লাহ, যদি এটা আমার আমানত হয়, তাহলে আজ তুমি আমার ইজ্জতের আমানত করবা, এটা তোমার কাছে জিম্মা। হযরতে সারার দিকে হাত বাড়ালে বাদশার হাত প্যারালাইজড হয়ে যায় প্রথমবার। দ্বিতীয়বার আবার হযরতে সারার কাছে বলে যে তুমি সুন্দর নারী, তোমার কারণেই আমার হাত প্যারালাইজড হয়েছে, একটু দোয়া করো। তোমার যে চেহারা, যেই সুন্দর, যেই আমল, যেই ইবাদত, এতে আমার মনে হয় তোমার বরদোয়ায় আমার হাত প্যারালাইজড হয়ে গেছে, তুমি দোয়া করো। হযরতে সারা আবার দোয়া করলেন, আল্লাহ, উনি যদি হেদায়েতের পথে আসে তুমি তাকে সুস্থ করে দাও। হযরতে মা সারা দোয়া করার সাথে সাথে বাদশার হাত ভালো হয়ে যায়। আবার বাদশা চিন্তা করলেন, হাত যেহেতু ভালো, আবার হাত বাড়ানোর চেষ্টা, আবার হাত প্যারালাইজড হয়ে যায়। তিনবার বাদশার হাত প্যারালাইজড হয়ে যায়, হাত নাড়াচাড়া করাতে পারে না, পা জায়গা থেকে তুলতে পারে না। এইবারে তিনি নিজে চিৎকার করে বলে, সারা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। পৃথিবীতে যত নারীর দিকে আমি তাকাই মনে করেছি সাধারণ নারী তুমিও, না না, তুমি অসাধারণ নারী। আল্লাহ তাআলা তোমাকে মুমিনা বানাইছে, তোমার পাওয়ার আল্লাহ তাআলা অনেক গুণে বাড়ায়া দিছে, তোমার দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। আর তোমার দিকে আমি হাত বাড়াবো না, চক্ষু তুলে তাকাবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আল্লাহর কাছে একটু দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমার হাত আর পা সুস্থ করে দেয়। হযরতে মা সারা আল্লাহ তাআলার দরবারে হাত বাড়ায়া দোয়া করতে দেরি, আমার আল্লাহ বাদশার হাত আগের মতো সুস্থ করে দিতে দেরি হয় না। সঙ্গে সঙ্গে হযরতে সারার প্রতি ইহসান অনুভূতি দেখাইতে গিয়া বললেন, তোমার স্বামী ইব্রাহিম খলিলের কাছে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। বাদশা কালিমা পড়ে মুসলমান হলেন। এখন যখন মা সারা হযরত ইব্রাহিম খলিল রওনা দিবে বাড়ির দিকে, বাদশা বললেন, শোনো শোনো, তোমার স্ত্রীর আচার ব্যবহার, তোমার স্ত্রী নেককার নেককারিনী, তোমার স্ত্রী ধার্মিক খোদাভীতি, তোমার স্ত্রী মুমিনা, এগুলো দেখে আমার অন্তর বলছে নিশ্চয়ই তিনি ভালো মানুষ। তাই আমি আজ তোমার স্ত্রীকে একটা হাদিয়া দিতে চাই। কি দিতে চাই? হাদিয়া। কি হাদিয়া? বাদশার একজন মেয়ে ছিল। কোন জালিম বাদশার একটা মেয়ে ছিল। বাদশা তার মেয়েকে, আমরা যাকে হযরতে মা হাজেরা বলি, মা হাজেরা বলেন, কি বলি? ইসমাইল নবীর মায়ের নাম কি? মা হাজেরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোরবানির আলোচনাতে আসছে না মা বাবার ঘটনা ইব্রাহিম খলিলের। ইব্রাহিম খলিলের মায়ের নাম ছিল মা হাজেরা, ইসমাইল নবীর। ইব্রাহিম খলিলের দ্বিতীয় স্ত্রীর নাম হাজেরা, প্রথম স্ত্রীর নাম সারা, যাকে আমরা সাহেরা বলি, সায়েরা বলি, অনেক নামে বলি। বাদশাহ তার কন্যা সন্তানকে ডেকে বললেন, খলিল, আপনার স্ত্রীর প্রতি আমি বিনয় হয়ে কালিমা পড়ে মুসলমান হয়েছি, আর আজ আমি আপনাকে আপনার স্ত্রীকে একটা হাদিয়া উপটোকন দিতে চাই। কি দিতে চান বলুন? বলে, আপনার তো স্ত্রীর জন্য খাদেমা দরকার, খাদেমা দরকার, একজন সঙ্গী দরকার যিনি স্ত্রীর কাজ কর্ম করে দিবে, স্ত্রীর তাতে অনেকটা সহযোগিতা হবে। তাই আমি আমার কন্যা সন্তান হযরতে কথা কয় না। হাজেরা, আমি তাকে আজ আপনাদের জন্য হাদিয়া দিয়া দিলাম। একটু মহাব্বতে বলা যাবে আল্লাহু আকবার। মা হাজেরাকে উপটোকন হাদিয়া দিয়া দিলেন। আমি যে কথাটা আপনাদেরকে শোনাতে চাই এতটুকু মূল বিষয়। বাড়িতে নিয়ে যায় হাজেরাকে, মা সারার খাদেমা হিসাবে নিয়ে যায়। বাড়িতে নিয়ে গেলে দীর্ঘদিন পর্যন্ত কোনো সন্তান হয় না। আল্লাহ তাআলার কাছে খলিল দোয়া করে, আল্লাহ তাআলা কোনো সন্তান দেন না। অতঃপর মা সারা ডেকে বলে, প্রাণের স্বামী ইব্রাহিম খলিলুল্লাহ, আমি পৃথিবীর সবচাইতে সুন্দরতম নারী, আমাকে আপনি বিবাহ করেছেন, কিন্তু সন্তান যদি না হয় বিস্তার হবে কোত্থেকে, দুনিয়ায় মানুষ আসবে কোত্থেকে, আমার পরে আপনার পরে আপনার এই দাওয়াত, কালিমার দাওয়াত কে পৌঁছাবে? তাই আপনার কাছে আমি আবেদন জানালাম, আপনার কাছে আমার একটা দরখাস্ত, আমার যেই দাসী হিসাবে সঙ্গী হিসাবে বাদশার মেয়ে সারা আমার সাথে যেই হাজেরাকে দেওয়া হয়েছিল, আজ আমি হাজেরাকে আপনার সাথে বিবাহ দিতে চাই। আমাদের দেশে যেটা বলেন সতীন, কি বলে সতীন। একটু মনোযোগ কামনা করছি 1-2 মিনিট। ইব্রাহিম খলিল প্রথমে রাজি হন না, অতঃপর আল্লাহ তাআলা হযরত জিবরাইলের মাধ্যমে ওহী পাঠায়া জানায়া দিলেন, খলিল, আমি আল্লাহ তাআলা আপনার জন্য দ্বিতীয় স্ত্রী হিসাবে মা হাজেরাকে পছন্দ করেছি, আপনি বিবাহ করতে পারেন। একটু বলেন না, বিবাহ করতে পারেন। মা হাজেরার সাথে মা সারা বিবাহ দিয়া দিলেন ইব্রাহিম খলিলের। মনোযোগ, আমি একটা পয়েন্ট বলতে চাচ্ছি। বিবাহ দিলেন, আল্লাহ তাআলার কুদরত, পরের বছর আল্লাহ তাআলা একটি নেক সন্তান দান করলেন। আমরা যার কোরবানির বিষয়, কোরবানির আলোচনা শুনে আজকের জুমায় উপস্থিত, আল্লাহ তাআলা সন্তান দিলেন। সন্তান যখন দুনিয়ায় আসলেন, আস্তে আস্তে বড় হবে, তার আগেই মা সারার অন্তরে একটু ঈর্ষা জাগতে শুরু করলো। হিংসা, ঈর্ষা হিংসা বুঝেন তো? হিংসা এক জিনিস, ঈর্ষা আর এক জিনিস। হিংসা হলো ও পাঁচতলার মালিক, ওরে হতে দেওয়া যাবে না, আমার নাই, ও হবে কেন? আর ঈর্ষা হলো আমার এক ভাই পাঁচতলা বিল্ডিং এর মালিক, আমি যদি আমার ভাইয়ের মতো চেষ্টা করি হয়তো আল্লাহ আমাকেও পাঁচতলা দালান দিতে পারে। এটাকে বলে ঈর্ষা। আর একজন আর পা ধইরা টান্না নিচে নামান না, এইটারে কয় হিংসা।
মা সারার অন্তরে হযরতে হাজেরার প্রতি ঈর্ষা হলো। হাজেরার বিবাহের পরে আল্লাহ তাআলা তাকে সন্তান দিল, অথচ কত বছর বিবাহ হয় আমার কোনো সন্তান নাই। এবারে তিনি বায়না ধরলেন, স্বামী গো, স্বামী গো, খুব রাগ, খুব রাগ। আল্লাহ তাআলা বললেন তোমার এই রাগের জন্য তিনি কসম কাটলেন। মা সারা রাগের জন্য, রাগ হয় না মানুষের? আমরা বলি না আল্লাহর কসম, এ ধরনের কসম কাটা নিষেধ। দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য এগুলো আলাদা। আর আপনি শুধু শুধু কসম কাটলেন, তোরে আমি মারমুই আল্লাহর কসম। এরকম মানুষ আছে না আমাদের সমাজে? সামান্য বিষয় নিয়ে কোরআন মাথায় নেয়, ঝগড়া লাগছে, এগুলো হচ্ছে অহরহ, এগুলো হারাম, নিষেধ। মা সারা কসম কাটলেন, যদি আজ হাজেরাকে ঘরে পাই আমি তার নাক কান কেটে দিব। আবার বলেন, কথা কয় না এরা, কি কাটবে? নাক কান কাইটা দিব। আশ্চর্য, ইব্রাহিম খলিলের কাছে গিয়ে বললেন, প্রাণের স্বামী, আমি তো কসম কাইটা ফালাইছি যে মা হাজেরার নাক কান কাইটা দিমু, ছেলে হইছে, এই ঈর্ষা আমার হয় না তার হলো, এইটা আমি সহ্য করতে পারছিলাম না। ইব্রাহিম খলিল কয়, যেহেতু তুমি কসম কাটছো, কসম তো আদায় করতেই হবে, তোমাকে এর বিপরীত একটা কাফফারা দেওয়া যেতে পারে। কি কাফফারা? বলে, হাজেরা আসলে আমি তার সাথে আনায়া বিনয়া বলবো, আর তোমার একটা কাজ বলবো। কি? বলে, তুমি কান আর নাক ছিদ্র করে দিবা। এটা সুবহানাল্লাহ বলবেন না? নাক আর কান ফুটা করে দিবা, তাতেই তোমার কাফফারা আদায় হয়ে যাবে। তুমি কাটতে চাইছো, কাটা হবে। মা হাজেরা যখন আসলেন, মা সারা তিনি হযরতে মা হাজেরা নাক আর কান ছিদ্র করে দিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ দুইটা কানের বালা আর নাকের ভিতরে ফুল পরাইয়া দিলেন। আপনারা বলেন তো এখন সুন্দর, আগের চাইতে ভালো দেখায় না খারাপ? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কুদরত, আল্লাহ তাআলা জানায়া দিলেন, খলিল, আজ থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আনেওয়ালা যত আপনার সন্তান সন্ততি হবে, আমি সবার জন্য নাকে কানে স্বর্ণ অলংকার পরা জায়েজ করে দিলাম। এটা যেহেতু জান্নাতি পোশাক, আজ থেকে মা হাজেরা যেমন কানের ভিতরে নাকের ভিতরে যেমন সুন্দর করে ফুল আর দুল পড়েছে, আপনার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সন্তানেরাও এভাবে পড়বে। আমি আল্লাহ তাদের সৌন্দর্য আরো বাড়ায়া দিব। একটু মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ।
কান আর নাক ফোড়াইয়া দেওয়ায় তখন স্বর্ণ পৃথিবীতে প্রথম কানে দুল, নাকে ফুল এই পৃথিবীতে প্রথম হযরতে মা হাজেরা পড়েছে। একটু বলবেন সুবহানাল্লাহ। এরপর থেকে নারীদের সৌন্দর্য, নারীরা সাজসজ্জা বেড়েই চলছে আদ্য পর্যন্ত। মারহাবা বলেন।